করবে মাননীয় ফেরাউন মহোদয়। এজন্য তিনি এখন চাচ্ছেন নবী মুসাকে জানেই মেরে ফেলবেন। কেন? যাতে করে ধর্মের অপব্যাখ্যা দিতে না পারেন। ওই বাংলাদেশের মুরগি চোরা, বাংলাদেশের কাল্লামানিকের সঙ্গে ফেরাউনের কথার মিল পাওয়া যায় কিনা? দ্বিতীয় যুক্তি হলো আইয়ুযহিরা ফিল আরদিল ফাসাদ, আমি ভয় পাচ্ছি নবী মুসা পৃথিবীতে দেশে জঙ্গিবাদ ছড়াবে। ফাসাদ মানে নৈরাজ্য, বিশৃঙ্খলা, টেরোরিজম, সন্ত্রাস সবই অন্তর্ভুক্ত। তো নবী মুসা জমিনের মধ্যে, দেশের মধ্যে জঙ্গিবাদ ছড়াবে, আর মাননীয় মহামান্য ফেরাউন মহোদয় তিনি এবার জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই করবেন, ওয়ার এগেইনস্ট টেরর পরিচালনা করবেন। পুরোই আমেরিকার সুরের সঙ্গে মিলে যায়। আমেরিকা নাকি সন্ত্রাস দূর করবে। ওদেরকে জিজ্ঞাসা করেন, ইরাকের বুকে যে লক্ষাধিক শিশুকে হত্যা করেছিলি, এই শিশুরাও কি জঙ্গি ছিল? এরাও কি সন্ত্রাসী ছিল? এই শিশুদেরকে দুনিয়ায় বেঁচে থাকার অধিকার ছিল না? এই যে আফগানিস্তানের বুকে 19টা বছর জুড়ে যে নারীদেরকে ধর্ষণ করেছিলি, এই নারীরাও কি জঙ্গি ছিল, সন্ত্রাসী ছিল? তাদের ইজ্জতের কি দাম ছিল না? তারা কি মানব হিসাবে মানবাধিকার পাওয়ার হকদার ছিল না? এই যে ফিলিস্তিনের বুকে 70 বছরের বেশি সময় ধরে হাজার হাজার না লক্ষ লক্ষ নারী আর শিশু মাজলুম হলো, রক্ত দিল, এদেরকে কি মানুষ মনে হয় না? এদেরকে মানবাধিকার থাকতে হয় না? এরা ভিকটিম হিসাবে এদের পাশে দাঁড়ানো তোমার নৈতিক অধিকার হিসাবে বর্তায় না? কিন্তু না, যুগে যুগে ফেরাউনদের নীতি এটাই হয়, এরা নিজেদের লোকদেরকে দেখে এক চোখে আর গোটা দুনিয়ার বাকি সবাইকে দেখে আরেক চোখে। রাশিয়া ইউক্রেনে হামলা চালালে ইউক্রেনের পাশে দাঁড়ায়, ইউক্রেন মাজলুম। কিন্তু ইসরায়েল ফিলিস্তিনে হামলা চালালে তখন আর মনে থাকে না ফিলিস্তিন মাজলুম, তখন মনে পড়ে ইসরায়েলের পাশে থাকতে হবে, ওর হাতটা টিপে দিতে হবে, নাহলে হাত তো ব্যথা করবে, কষ্ট হবে, এজন্য সদা সর্বদা তার খেদমত করে যেতে হবে, তাহলেই পৃথিবীটা জঙ্গিবাদ মুক্ত হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এই যে ফেরাউন বড়কালে এসে জনগণের ম্যান্ডেট নিয়ে তাকে হত্যা করতে চাইল, অবশেষে যখন দেখলো যে তিনি তার সঙ্গীদেরকে নিয়ে পালাচ্ছেন, অর্থ খুশি হওয়া দরকার ছিল, কারণ তার নিয়ে সবচেয়ে বড় ভয় কখন জানি গদিতে টান দেয়। আজকের যুগের উলামায়ে কেরামরে নিয়ে নাস্তিক বেঈমান বামরামদের যেটা ভয়, কারণ তাদের যেই পরিমাণ জনসমর্থন আছে, দ্বিতীয় কারণ এটাই তো বাস্তবতা। শাহবাগের মধ্যে যদি বিরিয়ানিও বিতরণ করে, এই নাস্তিকরা যদি মোটরসাইকেলে 1 লিটার করে তেল দেওয়ারও ওয়াদা করে, প্রত্যেকের পকেটে যদি 500 টাকার এক একটা নোটও দেয়, তারপরে দেখবেন এক সোহাগী মাদ্রাসায় পাবলিকরা ডাক দিলে পাবলিকের যেভাবে জনস্রোত হয়ে যায়, ওরা বিরিয়ানির প্যাকেট দিয়ে 500 টাকার নোট দিয়ে মোটরসাইকেলের তেল দিয়েও তার 10 ভাগের 1 ভাগ লোক পায় না। তাহলে টেনশন কাজ করবে না? তারা ডাকলেও মানুষ যায় না, সুবিধা দিলেও যায় না। আর মাদ্রাসাগুলোতে গেলে উল্টা নেয়, ভাই পকেটে যা আছে কষ্ট করে বাসায় নিয়ে যাবেন, শরীরে ব্যথা হবে, ওয়েট বহন করার কি দরকার, যা আছে দিয়ে যান, সর্বোচ্চ রিক্সা ভাড়াটা নিয়ে যান বলে, তারপর দেনেওয়ালা লোকের অভাব নেই আলহামদুলিল্লাহ। তাহলে এটা নিয়ে ওদের ঈর্ষা কাজ করবে না কেন? এই যে ফেরাউন, ফেরাউনের ঘটনা আল্লাহ এমনি শোনান নাই রে ভাই। কোরআনের একটা শব্দ অনর্থক না, একটা বাক্য অনর্থক না, একটা জের জবর পেশ অনর্থক না। সেখানে ফেরাউনের কথা, ফেরাউন নামটাই আমার জানা মতে পুরো কোরআনে আছে 74 বার, 74। কয়বার? আর প্রত্যেকবার ফেরাউনের নাম বললে 50 নেকি।
কে জানেন না? ফা রা আইন ওয়াও নুন। ফেরাউন লিখতে আরবিতে 5টা অক্ষর লাগে, আর কোরআনের একটা অক্ষর পড়লে কয়টা নেকি? কে জানেন না সবাই? তাহলে 5 অক্ষর লাগে ফেরাউন লিখতে, তাহলে ফেরাউনের নাম পড়লে কয় নেকি? আলী হাসান ওসামা নাম পড়লে কয় নাকি? আপনার নাম পড়লে কয় নাকি? কিন্তু ফেরাউনের নাম পড়লে 50 নাকি। এখন 74 বার যদি এক খতম দিতে পড়া লাগে, এক ফেরাউনের নাম পড়লে কি পরিমাণ সওয়াব কামান চিন্তা করেন একবার। ফেরাউনও 5টা, শায়তানও 5টা, ইবলিসও 5টা, সবগুলো 50 নাকি 50 নাকি 50 নাকি। এই 5 সংখ্যার মধ্যে কি আছে আল্লাহ ভালো জানে। কারুন, এখানেও কিন্তু 5টা, কাফ আলিফ রা ওয়াও নুন, সব পাঁচে পাঁচে মিলে গেছে। বাংলাদেশের মধ্যে এই বছর ঈদ হয়েছে 5টা, আগে ছিল 2টা, পরে হয়েছিল 3টা, এরপর 4টা, আজকে 5টা। ওই 5 নম্বর ঈদ আমার জানা মতে ঢাকায় শুধু হয়েছিল, আমি এতদিন জানতাম। আজকে ময়মনসিংহে এসে আমার ধারণা পাল্টে গেল। এক জায়গায় লেখা দেখলাম ঈদে গাদিরে খুমের শুভেচ্ছা, 18 জিলহজ ঈদে গাদিরে খুমের শুভেচ্ছা। তাহলে বুঝলাম যে 5 নম্বর ঈদ খালি ঢাকায় সীমাবদ্ধ নাই, এটা ময়মনসিংহ আমদানি হয়ে গেছে। এবং এই বছর যেহেতু 5 নম্বর হয়েছেই, আগামীতে 6 নম্বর 7 নম্বরও আল্লাহ চাইলে আসতেও পারে। কারণ বেদাতিরা যেভাবে উঠে পড়ে লেগেছে, প্রত্যেকে কুল্লু জাদিদিন লাদিদুন, নতুন নতুন এনে ইসলামের ভার্সন তৈরি করবে, এই মহাপ্রতিযোগিতায় মেতে উঠেছে। তো ফেরাউন, আল্লাহ তার ঘটনা এমনি এমনি বলেন নাই, আল্লাহ এজন্যই বলেছেন যাতে করে মানুষ কেয়ামত পর্যন্ত আরো নতুন নতুন যত ফেরাউন আসবে, এক ফেরাউন লোকান্তরে, লক্ষ ফেরাউন ঘরে ঘরে, কেয়ামত পর্যন্ত যত ফেরাউন আসবে, জামানার ফেরাউনদের মোকাবেলা নবী মুসার মতো লাঠি হাতে নিয়ে যাতে করতে পারে, এই সবক আল্লাহ দিতে চেয়েছেন কোরআনের পাতায় পাতায়। এই ফেরাউন এত কিছু করার পর যখন দেখলো নবী মুসা চলেই যাচ্ছে, তার খুশি হওয়া দরকার ছিল না? আরে ভাই, খুশি হওয়া দরকার ছিল না? যেমন আমার এখনো মনে পড়ে, আমার শাইখ মুর্শিদ কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহিকে নাস্তিকরা মাঝে মাঝে টিটকারিটা মারত, হুজুর আমির হেফাজত, আপনি চলে যান আফগানিস্তান, আপনি চলে যান পাকিস্তান, এ বাংলাদেশে আপনার থাকা লাগবে না, আপনি যে মৌলবাদ চান ওই মৌলবাদ এই দেশে হবে না, আফগানিস্তানে যান, সেখানে গিয়ে আপনার মৌলবাদ প্রতিষ্ঠা করেন। যতবার বলতাম, আমি প্রতিবার গিয়ে হুজুরের কাছে সাক্ষাৎ হলেই খোঁজ নিতাম, হুজুর আপনার পাসপোর্টটা কি দিয়েছে? পাসপোর্ট আটকে রেখেছে, প্রশাসন দেয় না, পাসপোর্ট দেয় না বলে চিকিৎসার জন্য বাইরে যেতে পারে না, ওমরায় যেতে পারে না, হজে যেতে পারে না, সেখানে টিটকারি মারে আফগানিস্তান চলে যান হুজুর। তা জিজ্ঞাসা করতো, হুজুর আপনারা কি আসলে আফগানিস্তানে যাওয়ার জন্য পাসপোর্টটা দিয়েছে বা ভিসার ব্যাপারে কোনো আদা দিয়েছে? কারণ আমাদেরকে যদি বলে চলে যান আফগানিস্তানে, খারাপ লাগার কি আছে? ওরা দিল্লিতে যে যে মজা পায়, ওরা ওয়াশিংটনে যে যে মজা পায়, যেই জমিন আল্লাহর দিন কায়েম হয়েছে সেখানে গেলে তো আরো বেশি মজা পাওয়ার বিষয়। কেন? কারণ যেখানে কোরআনের শাসন আছে, এটা দেখতে পারো তো আমাদের জন্য গর্বের বিষয়।
কিন্তু বলবে, করবে না। এই ফেরাউন যখন দেখলো নবী মুসা চলে যাচ্ছে, খুশি হওয়া দরকার ছিল, যাক আপদ বিদায় হচ্ছে, খুশি তো হলোই না, উল্টা তাড়া করলো তার বাহিনীকে নিয়ে। আচ্ছা ভালো কথা, যখন গিয়ে দেখলো যে তারা ইতিমধ্যে সমুদ্রের উপর দিয়ে সেতু তৈরি হয়ে গেছে, পদ্মা সেতু না, মানে তারা যেটার পাশে গিয়েছে আর ওই সেতু তৈরি হয়েছে, তারা এটার উপর দিয়ে যাচ্ছে। ফেরাউন এবার তো অন্তত চিন্তা করা দরকার ছিল, এই সেতু তো আর সে বানায় নাই, যেহেতু সে বানায় নাই এটাতে ওঠাটাও তার জন্য নিরাপদ হবে না, বা এই সেতু দুদিন আগেও ছিল না, হুট করে কোত্থেকে আসলো, মিরাকেল বলতে একটা ব্যাপার তো আছে, তাহলে এখানে পা দেওয়া তার জন্য মুনাসিব হবে না। কিন্তু মানুষের যখন পতন ঘনিয়ে আসে তখন কমন সেন্সও কাজ করে না। ফেরাউন নিজের খোদা দাবি করে, আর নবী মুসা আলাইহিস সালাম নিজেকে নবী দাবি করছেন, তাহলে খোদার র্যাঙ্ক তো নবীর চাইতে একটু উপরে না? যে নিজের খোদা দাবি করে তার র্যাঙ্ক তো একটু নবীর চাইতে উপরে থাকার কথা না। তাহলে এই পথটা তো বিশেষ পথ যা আল্লাহ তার নবীকে দিয়েছেন, নবীর মুজিজা হিসেবে প্রকাশ হয়েছে। ও তো নবী দাবি করছে না নিজেকে, ফেরাউন নিজের খোদা দাবি করছে। তো তুই খোদা দাবি কইরা নিজেরে নবীর মুজিজা হিসাবে যেই পথ তৈরি হয়েছে ওই পথে ঢুকিস কিভাবে? তো লজ্জা লাগে না? নবী মুসার মুজিজা হিসাবে 12টা রাস্তা বের হয়েছে, তুই বেটা খোদা দাবি করিস, তুই 24টা রাস্তা বানা, বানায় তারপর এটার উপর দিয়া যা, কে তোরে না করেছে? কিন্তু নবীর মুজিজা হিসাবে অলৌকিক রাস্তা এসেছে, ওর এখানেই উঠতে হলো। তাও একা উঠলো তা না, পুরো বাহিনীকেও ঢুকাতে হলো। খালি ঢুকে শেষ না, মনে মনে তৃপ্তির ঢেকুর তুললো, এই তো ধরে ফেলেছি, এই তো নবীরে জানে মেরে ফেলবো, আল্লাহর কি কুদরত। এই একটা বোকামি ওকে ওর পুরো বাহিনী সহ চিরতরে ধ্বংস করে দিল। মানুষের যখন পতন ঘনিয়ে আসে অবস্থাটা এমনই হয়। বাংলাদেশের পাগড়িটাকে চিন্তা করেছিল এক রাজাকার শব্দের পরিণতি কি হতে পারে? যদি চিন্তা করতো দুনিয়া থেকে শব্দের ক্রাইসিস পড়েছে নাকি, অন্য এক শব্দ বলতো প্রয়োজনে, কিন্তু এই জঙ্গি আর রাজাকার এই শব্দগুলো শুনতে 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 মানুষ বিষিয়ে উঠেছে। যেমন আমাদেরকে জঙ্গি বললে এখন আর গায়ে লাগে না, কি আপনাদের লাগে নাকি? জঙ্গি বললে গায়ে লাগে না, বরং মাঝে মাঝে গর্ব হয়। কেন গর্ব হয় জানেন? জঙ্গি মানে হলো যোদ্ধা। তো মুসলমান তো যোদ্ধার জাতি, মুসলমান তো সিংহের জাতি, মুসলমান শিয়ালের জাতি ছিল না, মুসলমান শিয়ালের জাতি হবেও না। যেই বনে সিংহ থাকে না ওই বনে শিয়াল হয়ে যায় রাজা, আর যেই বনে সিংহ থাকে আর ওই বনে শিয়াল রাজা হবে কেমনে? সিংহের হুঙ্কার শুনলেও ল্যাজ গুটিয়ে পালাতে শুরু করে। তো মুসলমান যোদ্ধার জাতি বলেই তো যতদিন ঘুমিয়ে থাকে ততদিন জালেমরা তাদের উপর জুলুমের স্টিমরোলার চালাতে পারে। মুসলমান যদি একবার হুঙ্কার দিয়ে জেগে ওঠে, জাগতে দেরি হয়, জালেমরা লক্ষণ সেনের মতো পালাতে দেরি হয় না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তো গালি দিতে চাইলেও তো বুঝতে হবে যে জঙ্গি যোদ্ধা বইলে একজন আর একজনকে গালি দেয় কেমনে? জঙ্গি বিমান, এটা কি গালি নাকি? কি জঙ্গি বিমান আছে না, এটা কি গালি নাকি? জঙ্গি শব্দ মানে তো যোদ্ধা, এটা গালি হয় কিভাবে? হ্যাঁ, এটা গালি হতে পারে ওই লোকের নজরে যে কাপুরুষ, কাপুরুষের কাছে কাপুরুষতাই মহান, আর তার কাছে সুপুরুষ হওয়া, বীর হওয়া অবশ্যই লজ্জার বিষয়, অবশ্যই গালির বিষয়। এই গতকালই, গত রাত্রি, আজকে তো আপনাদের ময়মনসিংহে আছে না, গতকাল কাকতালীয়ভাবে আখেরি বয়ান ছিল জাহাঙ্গীর হুজুরের এলাকায়।
চেনার কথা অনেকে। তার এলাকায় গিয়ে আমি ওই বয়ানের মধ্যেই সবাইরে বললাম যে আপনাদের চিটাগাঙে সবচাইতে বেশি যে গালিটা দেওয়া হয় সে গালি হলো ওয়াহাবি। কথায় কথায়, বিশেষ করে কওমি আলেমদের বলে ওয়াহাবি, কওমি মাদ্রাসাগুলোরে বলে ওয়াহাবি মাদ্রাসা। আমি তাদেরকে বললাম যে একটা জিনিস আপনারা প্রত্যেকে দিলের মধ্যে গেঁথে নেন, সেটা হলো কোন মুসলমান যে আল্লাহতে বিশ্বাসী সে কখনো আর একজনকে ওয়াহাবি বলে গালি দিতে পারে না। কেন? কারণ ওয়াহাব হলো আল্লাহর নাম। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল। আল্লাহ তাআলা 99টা নাম এই মাদ্রাসার বাচ্চাদেরকেও গিয়ে জিজ্ঞাসা করেন, নুরানির বাচ্চারা আপনাকে মুখস্থ শোনায় দিবে, এর মধ্যে ওয়াহাব শব্দ নাই। তো ওয়াহাব কার নাম? আল্লাহ। কোন মানুষকে আমরা ওয়াহাব বলি না, আব্দুল ওয়াহাব নাম রাখা যায়। আব্দুল ওয়াহাব, আব্দুল মালিক, আব্দুর রহমান, আব্দুল্লাহ, আব্দুর রহিম, আব্দুল আজিজ, আব্দুর রাজ্জাক, এরকম আব্দুল ওয়াহাব নাম রাখা যায়। আব্দুল মানে বান্দা, আর ওয়াহাব হলেন আল্লাহ। তাহলে ওয়াহাব অর্থ হলো মহান দাতা। দাতা একজনই, তিনি কে? নবীও দাতা না, আমার বাপও দাতা না, আমার মাও দাতা না। ইন্নামা আনা কাসিম আল্লাহু ইউতি। নবী বলেন আমি তো বন্টনকারী, দাতা তো একজনই, তিনি কে? আল্লাহ। তাহলে আল্লাহর নাম যদি ওয়াহাব হয়, ওয়াহাবি শব্দ আবার গালি কেমনে হয়? আল্লাহর নাম জড়াই আবার গালি কিভাবে দেয়? হ্যাঁ, এখন যদি গালি দিতে চাই তো বহু শব্দ ছিল দুনিয়াতে, শব্দ না জানলে আমাদের থেকে জিজ্ঞাসা করে জেনে নে, আমাদের ভান্ডারে পর্যাপ্ত পরিমাণ শব্দ মজুদ আছে, বিনামূল্যে নয়তো পরামর্শ দিয়ে দিব। কিন্তু আল্লাহর নাম নিয়ে গালি দিতে পারে কে? ওয়াহাবি মানেই হলো আল্লাহওয়ালা, রহমানি রহমানওয়ালা, রব্বানি রবওয়ালা, হাক্কানি হকওয়ালা। তাহলে ওয়াহাবি মানে ওয়াহাবওয়ালা, আল্লাহওয়ালা। তো ওয়াহাবি মানে যদি হয় আল্লাহওয়ালা, তাহলে যে আপনারে গালি দিবে ওয়াহাবি, ও তো প্রমাণ করে দিল ও একটা শয়তানওয়ালা। না হলে আল্লাহওয়ালা গালি হয় কিভাবে? তো কেউ যদি ওয়াহাবি গালি দেয়, বুঝতে হবে ও ইতিমধ্যে ও যে ভণ্ড, ও যে ইবলিসওয়ালা, বাতিলওয়ালা, শয়তানওয়ালা মেনে নিয়েছে। এজন্য কালকে পরামর্শ দিয়েছে, যদি একটু উগ্র পরামর্শ আর কি, যে কাউরে যদি দেখেন কোনোদিন ওয়াহাবি বলে গালি দিয়েছে, আগে ওর মূর্খতা দূর করবেন, বলতো ওয়াহাব আল্লাহর নাম তুই মানিস কিনা? যদি না মানে ওর ইমানই ভেজালে পড়বে, কারণ কোরআনে আছে, হাদিসে আছে, অস্বীকার করবে কিভাবে? আর যদি বলে হ্যাঁ মানি, এটা আল্লাহর নাম, তা আল্লাহর নাম নিয়ে গালি দিলে কিভাবে? হয়তো এই মুহূর্তে তওবা করবি, না হলে তোমার জেলাপি খাওয়া চিরতরে ছুটে আছে। সহজ হিসাব। তাহলে জঙ্গি এই শব্দ দিয়ে গালি দিতে পারে কাপুরুষ, এই শব্দ দিয়ে গালি দিতে পারে ব্রয়লার মুরগি, এই শব্দ দিয়ে গালি দিতে পারে যাদের গায়ে কিছু নাই, না হলে আবার যোদ্ধা বলে গালি দেয় কিভাবে? এজন্য আলহামদুলিল্লাহ কাফের মুশরিকদের গালি আমাদের মনোবল কমায় না, উল্টো মনোবল বাড়ায়। কেন জানেন? তখন মনে পড়ে নবীরাও তো গালি খেয়েছেন, হকের জন্য নবীরা যদি গালি খেতে পারেন, আমরা পারবো না কোন দুঃখে?
আমার গাল নবীর গালের চাইতে বেশি দামি না, নবীর গালেও তো চড় মারা হয়েছে। আমার চেহারা নবীর চেহারার চাইতে বেশি দামি না, আল্লাহ নবীর চেহারায় থুতু ছোড়া হয়েছে। আরে আমার গলা নবীর গলার চাইতে বেশি দামি না, আল্লাহ নবী নামাজে দাঁড়ালে গলায় চাদর পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আমার পিঠ নবীর পিঠের চাইতে বেশি দামি না, আল্লাহ নবী সেজদায় গেলে তার পিঠের উপর উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। আমার পেট নবীর পেটের চাইতে বেশি দামি না, আল্লাহ নবীকে ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধতে হয়েছে। আরে আমার সময় নবীর সময়ের চাইতে বেশি দামি না, আল্লাহ নবীকে 3 বছরের বেশি সময় কারারুদ্ধই খালি না, অবরুদ্ধ জীবন যাপন করতে হয়েছে। আমার দেশ নবীর দেশের চাইতে বেশি দামি না, আল্লাহ নবীকে দিন রক্ষায় দেশ ছাড়তে হয়েছে। আমার মসজিদ, আমার মাদ্রাসা, আল্লাহ নবীর মসজিদ সেই কাবা, সেই বাইতুল্লাহ এবং তার মাদ্রাসা সেই দারুল আরকাম, আরকাম ইবনে আবিল আরকাম রাদিয়াল্লাহু আনহুর ঘর, এর চাইতে বেশি দামি না। তিনি দিন রক্ষার জন্য সেই মসজিদ মাদ্রাসা ছেড়ে পর্যন্ত হিজরত করতে বাধ্য হয়েছেন। আমার বাপ চাচা নবীর বাপ চাচার চাইতে বেশি দামি না, আল্লাহ নবীর আপন চাচার বুক চিরে কলিজা বের করে চিবিয়ে খাওয়া হয়েছে। আমার ইজ্জত নবীর ইজ্জতের চাইতে বেশি দামি না, আল্লাহ নবীর স্ত্রীকে অন্যায়ভাবে জিনার অপবাদ দেওয়া হয়েছে। আল্লাহ নবীকে কখনো পাগল, কখনো গণক, কখনো জ্যোতিষী, কখনো জাদুঘর বিভিন্নভাবে গালি দেওয়া হয়েছে। এত কিছুর পরও তিনি যেহেতু দমে যান নাই, আমি দমে যাই কিভাবে? সুতরাং যার যা মনে চায় বলুক না, যার যা মনে চায় করুক না, আর কারো গালির ভয়ে, হামলার ভয়ে, মামলার ভয়ে, জেলের ভয়ে, জুলুমের ভয়ে, ফাঁসির ভয়ে, ক্রসফায়ারের ভয়ে, আয়নাঘরের ভয়ে, গুমের ভয়ে আমরা আল্লাহ নবীর একটা আদর্শ ছাড়তে রাজি না।
নারায়ে তাকবীর।
বাতিল যদি গালি দেয় এর দ্বারাই প্রমাণ হয় আমরা হকের উপর আছি। আর বাতিল যদি সুনাম করে বুঝতে হবে ডাল মে কুছ কালা হো গয়া। নাহলে কেন সুনাম করবে কেন? তাসলিমা নাসরিন যদি কারো পক্ষে একটা স্ট্যাটাস দেয়, এই হুজুরটা খুব ভালো, এরকম যদি একটা পোস্ট দেয়, তাহলে গোটা বাঙালির আলেম সমাজ সন্দেহ করবে না কি রে, তলে তলে কাহিনী কি, এ আরে ভালো বলে কোন দুঃখে, চিন্তা আসবে নাকি আসবে না? ট্রাম্প আপনাকে দাওয়াত দিয়ে নিল হোয়াইট হাউসে, আপনার সঙ্গে ব্রেকফাস্ট করবে এবং আপনার সঙ্গে ধর্মীয় বিষয়ে মত বিনিময় করবে, এইরকম কোন খবর যদি গোটা বাঙালি জাতি জানতে পারে, আর কি বুঝতে বাকি থাকবে যে আপনি ইতিমধ্যে বিক্রি হয়েছেন কার কাছে? তাহলে যারা আল্লাহকেই দেখতে পারে না তারা আমাদেরকে দেখতে পারবে কোন দুঃখে? যারা রাসূলকেই ভালোবাসে না তারা আমাদেরকে ভালোবাসবে কোন যুক্তিতে? আর যারা কোরআনের কথাই পছন্দ করে না তারা কোরআন ওয়ালাকে পছন্দ করবে কোন যুক্তিতে? সুতরাং যতদিন পর্যন্ত তারা বিরোধিতা করবে ততদিনই বুঝতে পারবো আমরা এখনো টিকে আছি হকের পথে।
আর ওরা যদি ভালোবেসে বুকে জড়ায় নেয়, আল্লাহর কসম আমি আমার ইমানকে সন্দেহ করব যে ইমানের মধ্যে মনে হয় কোনো ভেজাল ঢুকেছে। না হলে যারা আল্লাহরে দেখতে পারে না, নবীরা দেখতে পারে না, তারা আমার দেখতে পাচ্ছে কিভাবে? অবশ্যই কোথাও না কোথাও ঘাটলা তো ঠিকই হয়েছে। আল্লাহ নবীর জামানায় আবু জাহালরা, আবু লাহাবরা, এ উতবারা, এই সাইবারা আবু বকরকে পছন্দ করতে পারতো না, ওমরকে পারতো না, ওসমানকে পারতো না, আলীকে পারতো না রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। যাদের চাইতে দামি সম্মানী এই উম্মতে কেউ হতে পারবে না, কিন্তু ঠিকই পছন্দ করতে পারতো কাকে জানেন? মুনাফিক সর্দার আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুলকে। আরো যত আন্ডা বাচ্চা ওরা আছে মুনাফিক সমাজের ভেতরে, এদেরকে বলতো গুড মুসলিম, পারফেক্ট মুসলিম। মুসলিম হলো তেমনই হতে হয় যে আল্লাহরেও খুশি রাখে, ইবলিসেরও বেজার না করে। কারণ মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান। ইবলিসেরও তো একটা মন আছে, যদি তার মনে আঘাত করে ইবলিসের বদদোয়া লাগবে। এজন্য আমাদের বাংলাদেশের নেতারা দেখেন না, আজান শুনলে মসজিদেও আসে, ঘন্টার বাড়ি শুনলে মন্দিরেও যায়, আবার স্লোগান শেখায় ধর্ম যার যার উৎসব সবার। ভালো কথা, ধর্ম যার যার উৎসব সবার, এটা যদি মাইনাই নাও তাহলে ক্ষেত যার যার ফসল সবার, বিয়া যার যার বউ সবার, ওইটাও কি মাইনা নিবা না? কি বলবে না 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 না, ওইটা হুজুর পার্সোনাল। ওটা যদি পার্সোনাল হয় এটা পার্সোনাল হবে না কেন? ধর্ম যার উৎসব তার, কারণ উৎসব তো ধর্ম থেকে আলাদা না, ধর্ম উৎসব থেকে আলাদা না। ধর্মে উৎসব আছে, উৎসবে ধর্ম আছে। কিভাবে? আমরা কোরবানির দিন উৎসব করি গরু জবাই করে, করেন না? নাকি আপনারা সোহাগীর লোকের উট জবাই করেন? বেশিরভাগ বাংলাদেশে গরু জবাই করে, যারা পারে না খাসি জবাই করে, ছাগল জবাই করে। গরু আমি চিন্তা করে পাই না। এই যে প্রথম আলোর সামনে টানা 3 দিন ধরে আন্দোলন চলছে, কয়দিন? 3 দিন। প্রথম দিন কিছু হলো না, দ্বিতীয় দিন কিছু হলো না, তৃতীয় দিন আধা বেলা পর্যন্ত কিছু হলো না। দুপুরবেলা যখন খালি গরু আইনে হাজির করলো, গরু কেন এত আন্দোলন করছে, একটু তবারক না হলে কি চলে? গ্রামাঞ্চলের মাহফিলেও দেখেন একটু তবারক লাগে, আলাদা একটা এসকো আছে। আর তবারক দেওয়া শুরু করলে মাহফিলের লোক না, একেবারে বস্তি খালি করে লোক চলে আসে। তারাও নাম দিল জেয়াফত। জেয়াফত মানে মেহমানদারি, একটু মেহমানদারি করবে গরুর গোশত দিয়ে, আর গরুর চাইতে মজার কিছু আছে নাকি? তো বিরিয়ানি দিয়ে তারা সবাই মেহমানদারি করবে, নিজেরাও খাবে, ওদেরকেও খাওয়াবে, আর পুলিশ টুলিশ যারা দায়িত্বে আছে এদেরকেও দিবে। কি আজীব, সারাদিন কোনো মায়ের পেট নাই, এতদিন কোনো অ্যাকশন নাই, খালি গরু জবাই করতে দেরি, আইসা পুলিশের অ্যাকশন শুরু হতে দেরি নাই। এমনকি ড্যাগে যখন রান্না করলো এদেরকে পর্যন্ত দৌড়ানি দিয়া ভাগাইলো, পরে আবার খাওয়ান ঠিকই খাইলো। মানে ড্যাগে এদিকে তো আগুন জ্বলছে, তাদেরকে গুলি মারলো, তাদেরকে সাউন্ড গ্রেনেড মেরে ছত্রভঙ্গ করে দিল, কাউকে কাউকে গ্রেফতার করে নিয়ে গেল। এমনকি এটাকে জঙ্গি নাটক বানাতে চেয়েছিল, পুলিশ নিজে আগুন লাগিয়েছে কোনো কোনো জায়গায়, এমন তথ্য পর্যন্ত, এমন সাক্ষ্য পর্যন্ত সাধারণ জনগণ দিল। তাহলে পুরো কাহিনীর মধ্যে আমি এটাই ভেবে পাই না। এমনকি প্রথম আলোর একজন লোক এই পোস্ট পর্যন্ত দিল যে গরুর মতো মহান প্রাণীকে লোকে জবাই করে কিভাবে, তার মানে বুঝতে বাকি থাকে না এই দেশেও মূলত হিন্দুত্ববাদের দালাল তৈরি হয়ে গেছে।
তাহলে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলন করতে সমস্যা নেই, রাষ্ট্রপতির বিরুদ্ধে আন্দোলন করতে সমস্যা নাই, সচিবালয় ঘেরাও করে তার সামনে আন্দোলন করলেও কোনো গুলি নাই, কিন্তু কি আছে প্রথম আলোর ভেতরে, এর সামনে আন্দোলন করতে গেলে গুলি খাওয়া লাগে। আরে মুসলমানের রক্ত কি এত সস্তা হয়ে গেছে নাকি যে একটা আন্দোলন করতে গেলেও তাকে গুলি খেতে হবে? আর যদি গুলি খাওয়ার ধারা একবার শুরুই হয়ে যায়, রক্ত যখন দেওয়াই লাগে, আর যেই জাতি রক্ত দেওয়া শিখেই ফেলে সেই জাতিকে দমিয়ে রাখার সাধ্য কার আছে? যদি রক্তের পথ ওরা চালুই করে, ইতিমধ্যে অনেকটা আপোষ করেছে।